আজকে থেকে আহিলের বাবার কাজ, ঘুমের থেকে উঠে দৌড় দিছে, জানে না যে বাবা আজকে কাজে গেছে। দৌড় দিয়ে এসে সে বারান্দায় ওই যে দাঁড়ায় রয়েছে। ও বাবা, আসো। বাবা আসতে দেরি হবে বাবা। বাবা কাজে গেছে আব্বা। গাড়ি নিয়ে এখন আসবে না, দেরি হবে বাবা, অনেক রাত। চলো আমরা বাবাকে একটা ফোন দিয়ে দেখি বাবা কোথায়। এখানে দাঁড়ায় থাকলে তুমি বাবারে পাবা? বাবা আসবে, কাজের থেকে আসবে, তারপরে তুমি বাবাকে পাবা। বাবা আজকে সারাদিন আসবে না আব্বা। হ্যাঁ, বাবা গাড়ি আসবে, বিকালবেলা আসবে বাবা, তখন দিও। আচ্ছা, আমরা
বাবা গাড়ি আসবে।
হ্যাঁ, বাবা গাড়ি না, কাজে বাবা কাজে। আব্বু কাজে গেছে আব্বা। বাবা গাড়ি নিয়ে কাজে গেছে। আচ্ছা, গাড়ি নিয়ে টিপ দিও, বাবা কাজের থেকে আসলে তারপর তুমি টিপ দিও। চলো। আরে কতবার বাবার গাড়িকে গাড়িকে, বাবার গাড়ি নিয়ে কাজে গেছে, কাজে, বাবার কাজ শুরু হয়ে গেছে। চলো চলো। বাবার গাড়ি নাই, দেখো না, ওই যে নাই, ওই যে বাবার গাড়ি খালি, নাই, বাবার গাড়ি নাই, ওই যে গাড়ি নাই, বাবা বাবা গাড়ি নিয়ে কাজে গেছে। আসো।
বাবা গাড়ি আনতে বলছে।
বাবাকে ফোন দিয়ে কি বলবো?
গাড়ি আনতে
গাড়ি আনতে বলবা? আচ্ছা ঠিক আছে, বলো। চলো আমরা ঘরে যাই, ঘরে যাই বাবাকে ফোন দিই। আরে বাবা চলে গেছে আজকে কাজে। ঘুম থেকে উঠি দৌড়, বাবা কই বাবা কই, দৌড় দিয়ে আইসা দাঁড়ায় রয়েছে। বাবাকে এখন বাবাকে একটু ফোন দিই, দেখি বাবাকে কি বলে। এই যে না, বাবাকে ফোন দাও।
আসসালামু আলাইকুম। ওলি আমার বাবারি, আমার জানটারি, আমার আব্বা, আমার কলজাটারে মিস করতেছিলাম রে আব্বা রে।
আরে সকালবেলা উঠে কি করছে জানো? উইঠাই ঘুম থেকে উঠে দৌড় দিছে, আইসা বারান্দা তোমার গাড়ি না দেখে না ওরে কান্না, বাবা কই বাবা কই, বাবার গাড়ি নাই, বাবা কই বাবা কই।
আহারে।
ভিডিও করে রাখছি। পরে কয় কি আমি এখানে বসে থাকবো, বাবা আসবে, আমার জন্য গাড়ি নিয়ে আসবে, আমি এখানে বসে থাকবো। আমি কি এখন তুমি সারাদিন বসলে তোমার জন্য বাবা আসবো না, বিকালবেলা ছাড়া, তুমি আসো এদিকে। আসবে না তো আসবেই না, সে ওইখানে বসে থাকবে।
ধর কি কম, আমার এই কলজাটা কেমন লাগতা আছে সকালতে কতবার মনে পড়ছে। হালা কামের ঠেলায় আমি কইছি কি ছবিও সিলেক্ট করে থুয়ে দিছি ফেসবুকে। আমি কই একটা পোস্ট দিব আমার বাপটার লিগা। আর টাইম পাইলাম, একটার পর একটা গাড়ি আইতাছে, মাল আমরা থুয়ে।